আসসালামু আলাইকুম। আমার ফুল বাগান থেকে সবাইকে স্বাগতম। দেখেন কি সুন্দর ফুল ফুটছে, ঘাস ফুল, বিস্কুট ফুল, আরও অনেক ধরনের ফুল আছে, সেগুলো এখনো ফুটেনি, ফুটবে। দেখেন অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ভিডিওটা আমি করলাম সবার জন্য, যে সবাই যেন দেখতে পারে ফুলগুলো। বর্ষার সময় বর্ষার ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে, রোদ হলে আরও সুন্দর লাগতো ফুলগুলো। আমার বাড়ির সামনে অনেকগুলো ফুল আছে, ফুলের গাছ আরও আছে অন্য সাইডে, অনেক ফুল গাছ লাগাইছি। আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share করবেন। এরকম ভালো ভালো ভিডিও, গ্রামের ভিডিও পেতে পেজটি ফলো করবেন। আর আপনাদের মাঝে ভালো ভালো সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য এবং ফুল এবং বিভিন্ন দৃশ্য নিয়ে আমি আলোচনা করে থাকি এবং দেখাই সবাইকে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই পেজটা দাঁড় করাতে পারি। আর সাথে থাকবেন, like, comment, share করবেন। সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।